সাথে একটা করে ক্লোবজি আছে ভাই গিফট, একটা ক্লোবজি গিফট, আর এখান থেকে একটা সিরাম গিফট পাবেন।
একটা গিফট সিরাম, তার মানে দুইটা গিফট পেয়ে যাবে এবং একটা বডি ক্রিম নিলে।
জি, একটা সিরাম, একটা ক্লোবজি, একটা বডি
যদি বডি ক্রিম নেন সাথে দুইটা গিফট এবং ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি charge free. জি ভাই, <laughs> না ভাই,
যেহেতু delivery charge free, shopping bag নাকি বিক্রি করেন নাকি আবার? দেখেন না এই যে শপিং ব্যাগ
জি না, শপিং ব্যাগ ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে ফাইবার এক্স একটা লোশন।
প্লাস পর্যন্ত দেওয়া আছে, প্লাস দেওয়া আছে, তার মানে এটা আমরা দিনেও ইউজ করতে পারবেন।
জি,
হ্যাঁ, দিনে ইউজ করে রোদ্রে যেতে পারেন।
দিনে ইউজ করতে রাইট, ফর্সা সহ আছে, এই যে ভাই গ্যারান্টি কার্ড সহ আছে, আমি দেখাই দেই।
সুন্দর একটা গেট আপ।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে ভাই শপিং ব্যাগ নাকি বিক্রি করেন নাকি আবার?
ভাই <laughs> না ভাই,
দেখেন না এই যে শপিং ব্যাগ,
জি না, শপিং ব্যাগ ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে ফাইবার এক্স একটা লোশন বডি ক্রিম ভাই।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাইয়া, এটা কোম্পানি থেকে।
আমি তো দেখতেছি শপিং ব্যাগ, তো লোশন হয় কিভাবে?
জি ভাই, এটার ভিতরেই আছে ভাই, মনে করেন মাখন, ঠিক আছে ভাই?
তাই অসাধারণ।
হ্যাঁ ভাইয়া, জি ভাই, ভাই Fiber X body whitening cream, ঠিক আছে, ন্যাচারাল স্কিন।
ব্র্যান্ডের নাম কি? ফাইবার এক্স।
হ্যাঁ হ্যাঁ ভাই, জুসটাও আছে তো ভাইয়া, এখানে জুসটাও আছে।
এটা না জুস ছিল? ওকে, ওই একই ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, ফাইবার এক্স।
এটা হচ্ছে গিয়া জুস, ওটা হচ্ছে গিয়া বডি ক্রিম।
এটা কিন্তু আবার নতুন চলে আসছে ফাইবার এক্স নাকি ইয়া বডি ক্রিম নাকি?
জি জি ভাইয়া, জুস বডি ক্রিম। জি ভাইয়া, এটা ভাই 100% ভাই।
আচ্ছা, জুসটা কি অরিজিনাল আছে? এখন তো ডুপ্লিকেটও আছে।
এই যে অরিজিনালটাও ভাই, যে গ্লাস থাকছে ভাই, নেক্সট ভিডিওতে আমাদের সবকিছু দেখাই দেবো ভাই,
ওকে, আমাদের এই চ্যানেলে নেক্সট ভিডিওতে কিন্তু নূপুর কসমেটিকের ভিডিওটা পেয়ে যাবেন, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
দেখাই দেবো কোনটা কপি। জি
এটা আমি জাস্ট প্রাইসটা বলে দিই একটু, প্রাইসটা কিরকম?
ভাই, এটা প্রাইস দেখবো কি আমরা অনলি অফার প্রাইসে দিব 1300 টাকা।
অরিজিনালটা 1300 টাকা।
জি ভাই, এক পিসের মধ্যে আরেক ভিডিওর দাম করে দিতে কেমন হইলো ভাই?
গিফট টিপ আছে নাকি?
কাস্টমার তো ভাই মনে করে ভাই।
আচ্ছা, ওইটার গিফট আছে, ওইটার ভিডিও সম্পূর্ণ দেখতে চাইলে আমাদের এই চ্যানেলে ভিডিওটা পেয়ে যাবেন।
জি জি জি, নেক্সট ভিডিও থাকবে।
নেক্সট এই ভিডিওটা থাকবে, সাথেই থাকবেন আমাদের ভিডিওতে।
জি অবশ্যই।
ওকে, আমি জাস্ট প্রাইস বলে দিলাম 1300 টাকা।
তবে বলে দেই 1300 টাকা রাখবো, 1300 টাকা অর্ডার করলে।
ওকে, অন্য জায়গায় কিন্তু 1400 টাকা বিক্রি করে।
হ্যাঁ, এই ভিডিও দেখে সমস্যা যদি অর্ডার করতে চান অবশ্যই আমাকে নক করবেন যে আমার ভাই ফাইবার এক্স কিনতে লাগবে।
আচ্ছা, এটা একটু সাইডে রাখেন, এটার সাথে একটু গেট আপটা সুন্দর আসবে।
ওকে ফাইন, ঠিক আছে, ওকে।
তাইলে শপিং ব্যাগে আছে বললেন বডি ক্রিম, এটা তো আমি তো ভাবছিলাম শপিং ব্যাগ নাকি কসমেটিক বাদ দিয়ে শপিং ব্যাগ বিক্রি করা শুরু করলেন।
বডি ক্রিম, হ্যাঁ ভাই ঠিক আছে, আমি দেখা দিচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা যাই হোক, Fiber XS body cream, তো এটার কাজটা কি বডি ক্রিমের?
জি ভাই, আজকে যে এই প্রোডাক্টটা রয়েছে বডি ক্রিমটা, এটা হচ্ছে কি আপনার বডি ক্রিম, মানে বডি ফেস মাথা থেকে পা পর্যন্ত ফর্সা করার জন্য এটা আপনার ক্রিমটা। তো অনেকে হ্যাঁ ফেস ইউজ করতে পারবে।
এটা কি ফেসে ইউজ করতে পারবে? ফেসেও ইউজ করতে পারবে না।
হ্যাঁ ভাই, এটার মধ্যে আপনার দেখেন আপনার ন্যাচারাল স্কিন এসপিএফ মানে সানস্ক্রিন সহকারে 50+ পর্যন্ত দেওয়া আছে সানস্ক্রিন।
50 প্লাস দেওয়া আছে, তার মানে এটা আমরা দিনেও ইউজ করতে পারবেন।
জি,
হ্যাঁ, দিনে ইউজ করে রোদ্রে যেতে পারেন, সমস্যা হবে না।
দিনে ইউজ করতে পারবেন, রাইট, ফর্সা রোদে যেতে পারবেন। জি ভাইয়া, 300 gram body cream, made in Japanese product, Japanese.
300 গ্রামের একটা বডি ক্রিম। এটা কি মেড ইন জাপানের? Made in Japan? জাপানে।
জি ভাই, এটা যে
এটা কি জাপানের ছিল? জাপানের ফ্ল্যাগ, কিন্তু প্যাকেজিং মনে হয় থাইল্যান্ডের নাকি?
জি জাপানের প্রোডাক্ট, থাইল্যান্ডের প্রোডাক্ট। জি, প্যাকেজিং সব থাইল্যান্ডের।
থাইল্যান্ডের থেকে প্যাকেজিং।
জি, আমি প্যাকেটটা আনবক্স করে দেখাই দিচ্ছি আপনাদের।
এই যে মেড ইন জাপান। আনবক্স করেই দেখাই ভাই, গেট আপটা তো পুরো সুন্দর একটা গেট আপ।
এই যে দেখেন বডি ক্রিম, দেন এটার মধ্যে কিন্তু আপনার একটা গ্যারান্টি কার্ড সহ আছে। এই যে ভাই গ্যারান্টি কার্ড সহ আছে, আমি দেখাই দেই, সব লোকেশন পরে বলি কি করেন আপনি না বলে দেবো আগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আগে আগে আনবক্স করেন, সবাই তো মানে আগ্রহ সহকারে, যেহেতু শপিং ব্যাগের একটা ডিজাইন অস্থির একটা ডিজাইন,
আরে ভাই, আপনার যারা এভাবে পাবেন মানে কোম্পানি থেকে শপিং ব্যাগ সহকারে আসে, মানে শপিং ব্যাগ গুলোটা হচ্ছে অরিজিনাল, আর শপিং ব্যাগ ছাড়া যেটা ওটা কিন্তু নিবেন না আপনার, ওটা কিন্তু কপি প্রোডাক্ট।
ওটা ডুপ্লিকেট নাকি?
জি অবশ্যই, এরকম কোম্পানির ব্যাগ সহকারে থাকবে, কোম্পানি থেকে ব্যাগ সহকারে থাকবে।
অরিজিনালটা মানে এরকম শপিং ব্যাগ থাকবে সাথে। আচ্ছা, কোম্পানি এরকম ব্যাগ থাকবে।
জি, সুন্দর কিউট ব্যাগ থাকবে, অবশ্যই হয়ে যাবে।
এটা আস্তে আস্তে ডুপ্লিকেট হয়ে যাবে, 2 দিন পর ডুপ্লিকেট হয়ে যাবে। এই কারণে যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন।
অরিজিনাল দেখে নেবেন ভিউয়ার্স। এই যে আপনার জন্য ইনটেকটা খুলে তারপর দেখাচ্ছি আমি, দেখেন, ঠিক আছে।
একদম ইনটেক প্রোডাক্ট, আনবক্স করে দেখাই।
এই দেখেন, এটা হচ্ছে কি আপনার ফাইবার এক্স body cream. আপনার বডি ক্রিমটা কিন্তু ফর্সার জন্য, এটা অনেক ভালো একটা ক্রিম, ফুল বডি ফর্সার জন্য।
আচ্ছা, ফুল বডিটা কিন্তু ফর্সার কাজ করবে। হ্যাঁ,
জি, এখানে ভাই এই দেখেন কি এটা
ওকে, এটা একটা কার্ড, Guarantee card.
হচ্ছে গ্যারান্টি কার্ড ভাইয়া। জি ভাইয়া, এখানে গ্যারান্টি কার্ডের মধ্যে এখানে সবকিছু দেওয়া আছে, ডেট সহ করতে পারবেন আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি কার্ড দেওয়া আছে।
মানে আপনার, হ্যাঁ
আচ্ছা, গ্যারান্টি কার্ড কিভাবে কাজ করবে, মানে কত দিনের ভিতরে বা কিভাবে?
ভাই, গ্যারান্টি কার্ড এটা হচ্ছে কি আপনার, আমরা দেবো গিয়া অনলি 7 ডে, 7 দিনের মধ্যে এক্সচেঞ্জ, প্রোডাক্ট এক্সচেঞ্জ, অবশ্যই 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 100%।
মানে 7 দিনের ভিতরে যদি কোনো রেজাল্ট না পায় এক্সচেঞ্জ, মানে অন্য প্রোডাক্ট নিতে পারবে 7 দিনের ভিতরে। ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে গ্যারান্টি কার্ড। আর এই দেখেন, এটা হচ্ছে কি আপনার ফাইবার এক্স body cream.
মানে একটা চেঞ্জ বুঝতে পারবেন। অনেকে আবার বললেন না যে দবদবে ফর্সা হয় নাই 7 দিনের ভিতরে, এটা তো পসিবল না, 7 দিন পসিবল না,
আর এখানে লেখাই আছে ন্যাচারাল, এখানে লেখাই আছে ন্যাচারাল স্কিন।
Natural skin. তার মানে আপনার মানে 7 দিনের ভিতরে একটা ইমপ্রুভ বুঝতে পারবেন যে আগে যে স্ক্রিনটা এর থেকে ইমপ্রুভ, কিন্তু পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য কয়টা ইউজ করতে হবে?
জি অবশ্যই অবশ্যই, জি ইমপ্রুভ। ভাই পার্মানেন্ট করার জন্য আপনার কমসে কম এরকম 3টা প্রোডাক্ট নিতে হবে একসাথে, তিনটা শপিং ব্যাগ বাই বডি ক্রিম।
3টা এরকম শপিং ব্যাগ নিতে হবে। হ্যাঁ, 3টা শপিং ব্যাগ নিতে হবে আপনাদের, মানে বডি ক্রিম, তাহলে পার্মানেন্ট রেজাল্টটা পাবেন।
জি ভাইয়া, জি জি অবশ্যই ভাই, তফাৎ বুঝতে হবে 7 দিনও।
হ্যাঁ, একটা নিলে কিন্তু মানে 7 দিনের ভিতরে রেজাল্ট তো বুঝতে পারবেন, একটা নিলে মোটামুটি একটা বুঝতে পারবেন যে আসলে চেঞ্জ হচ্ছে, যেহেতু গ্যারান্টি কার্ড আছে।
হ্যাঁ অবশ্যই, জি। আর এটা আপনার অল স্কিন চাই, প্রত্যেকটা স্কিনের জন্য খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই আর এটার সাথে আমরা আজকে আর কি ধামাকা অফার দিব ভাইয়া।
আচ্ছা, একটু ভিতরটা একটু ভিতরে দেখাই আপনার কি কালার বা কিরকম।
ওকে ভাইয়া ঠিক আছে,
একদম গ্রিন,
এই দেখেন ভাই, ভাই অরিজিনালটা আরেকটা প্রোডাক্ট দেখেন, দেখেন দেখেন ফাইবার এক্স, এই দেখেন made in Japan, এখানে খোদা করে লেখা থাকবে।
made in Japan. আচ্ছা, ফাইবার এক্স লেখাটা থাকবে। হ্যাঁ, এখানে হাতে বাজবে, স্ক্রল করলে হাতে বাজবে, একদম স্পষ্ট, আলোর কারণে বোঝা যায় না।
এই দেখেন ভিউয়ার্স, আপনারা দেখেন, হ্যাঁ নাম দেখায়, দেখা যায় তো, দেখা যায়, ক্যামেরা দেখা দেন, হ্যাঁ ক্যামেরা দেখা দেন, সমস্যা দেখা যাবে।
হ্যাঁ, এই যে ফাইবার এক্স লেখাটা থাকবে।
ফাইবার এক্স body cream, এটা কিন্তু অরিজিনালটা থাকবে এরকম, ঠিক আছে।
আচ্ছা, ওকে, অরিজিনালটার ভিতরে দেখে নিব।
এই দেখেন কপি ভাই, দেখেন
এই যে ক্রিম কালার, হ্যাঁ, অফ হোয়াইট কালার আর কি, হ্যাঁ, অফ হোয়াইট কালার।
খুব সুন্দর, হ্যাঁ অফ হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে।
ওকে, তো ক্রিমটা দেখে নেবেন অফ হোয়াইট কালার, হোয়াইট কালারটা থাকলে ওগুলো ডুপ্লিকেট, হ্যাঁ, অন্য কালার থাকলে।
জি
তো যেহেতু এটা নতুন আসছে, হয়তো কিছুদিনের ভিতরে এটাও ডুপ্লিকেট বের হয়ে যাবে।
একটু চেঞ্জ হইতেই পারে, ঠিক আছে। দেখেন লোশনটা, এই দেখেন আপনার স্কিনটাকে ব্রাইট করার জন্য, হ্যাঁ বডি ক্রিমটা, এই দেখেন আপনার স্কিনটাকে ব্রাইট করার জন্য, ঠিক আছে, ইনস্ট্যান্ট গ্লো দিবে।
বডি লোশন, বডি ক্রিম আর কি। হ্যাঁ,
আর এটা কত একটু পরে দেখেন একটু চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, স্কিনটা ম্যাচ হয়ে যাবে।
এটার সাথে স্কিনের সাথে ম্যাচ হয়ে যাবে, এই যে আস্তে আস্তে কিন্তু স্কিনের সাথে ম্যাচ হয়ে যাচ্ছে।
জি দেখেন, এই দেখেন, ঠিক আছে, এই যে আসলে ম্যাচ হবে।
হ্যাঁ,
এই শীতের মধ্যে আপনারা যেহেতু সামনে শীত এসে পড়ছে, তো আমি ভিউয়ারদের বলবো এই শীতের মধ্যে আপনার ফাইবার এক্স body cream 3টা করে নিয়ে নেবেন আপনারা, কেননা আপনার দিনে তো ইউজ করতে পারবেন না, আপনার সানস্ক্রিন সহ প্রোটেক্ট করা আছে, দেন আপনার স্কিন ফর্সার জন্য।
হ্যাঁ, তিনটা করে নিয়ে নেবেন।
আর শীতের মধ্যে কিন্তু স্কিন এমনিতেই কিন্তু কালচে হয়ে যায়, ঠিক আছে, ড্যামেজ হয়ে যায়, ঠিক আছে ভাই।
কালো হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, বিভিন্ন প্রবলেম দেখা যায় স্কিনে। হ্যাঁ,
দেখেন এই কত সুন্দর ময়শ্চারাইজ, আমার দুইটা হাতের মধ্যে কত তফাৎ, আমার তো কালো মানুষ দেখা যায় না তেমন, ঠিক আছে।
ওকে, মেন কাজটা হোয়াইটেনিং, পাশাপাশি ময়শ্চারাইজারও কাজ করবে।
হ্যাঁ জি জি
হ্যাঁ, ওকে, এটা কিন্তু অ্যাপেল এবং স্ট্রবেরি নির্যাস থেকে তৈরি।
স্ট্রবেরি, জি।
ওকে, তা আজকে কি অফার আছে ভাই?
আজকে ধামাকা অফার উপর কাজ করে দিচ্ছি। ধামাকা অফার আগে আমার সব লোকেশন বলে দিচ্ছি।
ওকে,
আমার সব লোকেশন হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা, নূপুর Cosmetics and gifts corner, দ্বিতীয় তলায় 57 নম্বর দোকান। যারা ডেমরার আশেপাশে আছেন আপনারা ভাইয়ারা যারা নিতে চান না কেন আমার শপে এসে পড়বেন। আর যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে আছেন কিংবা যে প্রবাস থেকে দেখছেন, বিদেশ থেকে দেখতেছেন, আপনাদের বাসার জন্য এইসব লোশনটা প্রয়োজন এই শীতে কিংবা ফর্সার জন্য, তাও আমার কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে, আপনারা এখানে নক করে আপনারা মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
প্রোডাক্ট এরকম করে দেখে তারপর পেমেন্ট করবেন। জি, তবে আজকে একটা ফাইবার এক্স লোশনের সাথে একটা করে ক্লোবজি আছে ভাই গিফট, একটা ক্লোবজি গিফট, আর এখান থেকে একটা সিরাম গিফট পাবেন।
একটা গিফট সিরাম, তার মানে দুইটা গিফট পেয়ে যাবে এরকম একটা বডি ক্রিম নিলে।
জি, একটা সিরাম, একটা ক্লোবজি, একটা বডি ক্রিম। হ্যাঁ, মানে দুইটা প্রোডাক্ট পাবে একটা ক্রিমের সাথে।
ওয়াও, ধামাকা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু গিফট দেওয়ার কারণ হলো এই ক্লোবজি ক্রিম এবং সিরামটা বডি ক্রিমের সাথে ভালো মতো মিক্স করে তারপরে ইউজ করতে হবে, তাহলে আরো ভালো একটা রেজাল্ট পাবে।
জি অবশ্যই, জি জি অবশ্যই, আরো বারো। হ্যাঁ জি জি, আমরা প্রাইসটা রাখবো কি অনলি নূপুর কসমেটিক্স সবসময় ধামাকা অফারে দেয়, ধামাকা অফারে মাত্র 850 টাকা, 850 টাকা।
ওকে, আমরা একটু প্রাইজের দিকে যাই। 850 টাকা। ওয়াও, যেহেতু নতুন আসছে এখন একটু প্রাইসটা বেশি থাকবে স্বাভাবিক।
ভাই ভাই নতুন প্রোডাক্ট বেশি থাকার কারণে ভাই, নতুন প্রোডাক্ট বাজারে কপি হয় না, ফার্স্ট টাইম এটা চিন্তা করবেন অরিজিনাল।
হ্যাঁ আচ্ছা, মানে অরিজিনাল, এই জন্যই তো বলতেছি যে
দ্বিতীয় কথা, যখন এটা কপি এসে বলবো তখন দেখবেন দাম কম, কারণ এটা আবার যখন খোলা মাল পাবেন আপনারা প্যাকেট ছাড়া, ওইটার দাম আপনি দিতে পারবেন অর্ধেক দামে ধরতে গেলে, কিন্তু এটা তোমার এটা মিলবো না, এটা মিলবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 300-400 এরকম পেয়ে যাবে। আচ্ছা, তা 800 টাকা আর একটু ডিসকাউন্ট হয় না?
যে 850, আচ্ছা যান 850 টাকা বলছি, 800 টাকা রাখবো, এমনকি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
মানে সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, আপনারা 100 টাকা অ্যাডভান্স করবেন, মাল হাতে পেয়ে 700 দিবেন, এরকম দেখবেন।
ওয়াও, হ্যাঁ,
আর একটা ক্লোবজি ক্রিম আর একটা সিরাম ফ্রি পাবেন।
তার মানে তিনটা নিলে কিন্তু 6টা গিফট, তিনটা নিলে 6টা গিফট, সাথে delivery charge free.
জি যান, 6টা গিফট, delivery charge free,
এবং একটা যদি বডি ক্রিম নেন সাথে 2টা গিফট এবং delivery charge free.
delivery charge free. জি,
যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি ভিউয়ার্স, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
আগে অ্যাডভান্স করবেন, জি কনফার্ম করার জন্য।
হ্যাঁ, আলাদা কিন্তু টাকা দিতে হবে না ডেলিভারি চার্জের জন্য।
জি
800 টাকা হয়, এখান থেকে 100 টাকা যদি আগে দেন থাকবে হলো 700 টাকা হাতে পাবেন।
হ্যাঁ, 700 টাকা
সবগুলো চেক করবেন যে গিফট পাচ্ছেন কিনা, হ্যাঁ 2টা গিফট পাচ্ছেন কিনা এবং ক্রিমগুলো সব ঠিকঠাক আছে কিনা, তারপর 700 টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন।
চেক করবেন কিনা, হ্যাঁ রাইট, পাচ্ছেন কিনা, ঠিক আছে কিনা, পেমেন্ট করে দিয়ে দেবেন।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।